আমি মিষ্টি আলু দিয়ে পাক্কন পিঠা তৈরি করেছি, সেজন্য মিষ্টি আলু ভালোভাবে ধুয়ে সিদ্ধ দিয়ে নিব। প্রেশার কুকারে সিদ্ধ দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে ছিলে নিয়ে ভালোভাবে হাত দিয়ে ভেঙে নিব, দানা দানা ভাব যেন না থাকে। এখন চুলায় একটা কড়াইয়ে পানি দিয়েছি, সামান্য লবণ দিলাম। এখন এর মধ্যে মিষ্টি আলু দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে উঠলে তারপরে এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে এটা ভালোভাবে সিদ্ধ করে নেব। মিষ্টি আলু দিয়েও যে পিঠা তৈরি করা যায় আমরা অনেকেই জানি না। খুন্তি দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে চালের গুঁড়া আমি সিদ্ধ করে নেব। এটা শক্ত একটা ডো হবে। সিদ্ধ করা হয়ে গেছে। এখন ঠান্ডা হওয়ার পর আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এর মধ্যে একটা ডিম ফেটে দিয়েছি। ডিম সহ এই পিঠার ডো ভালোভাবে মেখে নেব। তারপর একটা মোটা রুটি তৈরি করে নেব। এরপর একটা স্টিলের গ্লাস দিয়ে আমি ছোট ছোট করে পিঠার জন্য ডো কেটে নেব। তারপর একটা চামিচের পিছনের অংশ দিয়ে আমি পিঠাগুলো ডিজাইন করে নিব। খুবই সহজ এই ডিজাইন, যে কেউ এই ডিজাইন তৈরি করতে পারে, তবে দেখতে খুব ভালো লাগে। আমি এখানে 5 থেকে 6 রকমের পিঠার ডিজাইন দেখিয়েছি। ডিজাইনটা যার যার নিজস্ব স্টাইলে করে নেওয়া যায়, যে যেরকম পছন্দ করে। ডাইস ব্যবহার না করেও যে একটা চামিচ দিয়ে আমরা কত সুন্দর করে যে কোনো ডিজাইন তৈরি করতে পারি। আবার এগুলো যে কোনো ডাইসে চাপ দিয়েও তৈরি করা যায়। এই ডিজাইন বাদে আপনারা যদি অন্য কোনো ডিজাইন দেখতে চান তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। সবশেষে পাতা ডিজাইন পিঠা তৈরি করে নেব। নিজ হাতে যে কোনো জিনিস তৈরি করলে সেটার মধ্যে একটা আলাদা আনন্দ আছে, আর সেটা খেয়ে পরিবারের লোকেরা যদি ভালো বলে তাহলে তো আরও খুশি লাগে। সব পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা ফ্রাইং প্যানে তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে, তার মধ্যে আমি এই পিঠাগুলো দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। তেল হালকা গরম হয়ে গেছে, এখন পিঠাগুলি দিয়ে দিব। দিয়ে আমি একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি এখানে খুব তাড়াতাড়ি দেখিয়েছি, কিন্তু আমি এমনিতেই অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, কারণ এখানে তো সময় স্বল্পতার কারণে সবগুলো দেখানো সম্ভব হয় না। পিঠা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। একইভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিব। এদিকে চুলায় আমি পানি দিয়েছি একটা কড়াইয়ে, তার মধ্যে 2 কাপ চিনি দিয়ে পাতলা শিরা তৈরি করে নিয়েছি। এর মধ্যে এলাচ দিয়েছি শুধু। এখন এই চুলাটা অফ করে দিয়েছি। শিরাটা কুসুম গরম থাকবে এরকম অবস্থায় আমি এই ঠান্ডা পিঠাগুলো দিয়ে দিব।
শিরাতে ভিজানোর টিপস হলো, পিঠা থাকবে ঠান্ডা আর শিরা থাকবে কুসুম গরম। আবার যদি পিঠা গরম হয় তাহলে শিরা থাকবে ঠান্ডা। সবগুলো পিঠা ভিজানো হয়ে গেছে। এভাবে রেখে দেবো সারা রাত বা 5-6 ঘন্টা রাখলেও হবে। পিঠাটা পুরোপুরি ভিজে গেলে তারপরে আমরা পরিবেশন করব। তৈরি হয়ে গেছে মিষ্টি আলু দিয়ে পাক্কন পিঠা। যদি এই রেসিপিটি কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিবেন,
সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন।
আর কার কার এই পিঠা পছন্দ আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।